আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে quran এর ছোট্ট একটি সূরা, তার নাম হচ্ছে সূরা লাহাব। এটি প্রথমে আপনাদেরকে বানান করে সহিশুদ্ধভাবে শেখাবো। এরপরে ভিডিওর শেষে আমি এই সূরা লাহাব রিডিং আপনাদেরকে পড়িয়ে শোনাবো, আপনারা এইভাবেই মুখস্থ রাখবেন। আর যারা quran মাজিদ এখনও শেখেননি, অবশ্যই আমাদের চ্যানেল থেকে quran শিক্ষার ভিডিওগুলো দেখবেন। আর নামাজের মধ্যে যেই সূরা আপনার পড়েন না কেন সেটি অবশ্যই সহিশুদ্ধভাবে পড়বেন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা সূরা লাহাব শিখব। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভিডিওটিতে লাইক করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। tabbat yada abi লাহাবি ওয়া তাব। এখানে তাবা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, এখানে তিন সেকেন্ড টেনে পড়তে হবে। ইয়া দা, হামজা জবর আ, বা ইয়া জের বি, আবি, এখানে বি এখানে এক সেকেন্ড টেনে পড়তে হবে। লাম জবর লা, হা জবর হা, বা ওয়াও জের বিউ, লাহা বিউ, গুণনা হবে এখানে। ওয়া জবর ওয়া, তা বা জবর তা, বা জবর বা, ওয়া তাব বা। যদি এখানে থামি, এই ওয়াকফ করি, তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে। আর আমরা সকলেই জানি কফত বা জিম দিলে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলেই কলকলা হয়, মানে ধাক্কা দিয়ে পড়তে হয়। ওয়াতাব, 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 এভাবে উচ্চারণ হবে। tabbat yada abi লাহাবি ওয়া তাব। অর্থ আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। পরের আয়াত। মিম আলিফ জবর মা, তিন সেকেন্ড টেনে পড়তে হবে। হামজা ওয়ান জবর আও, নুন খারা জবর না, আও না, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, আনহু মালুহু। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, বা জবর বা, কাসাবা। যদি এখানে ওয়াকফ করি তাহলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে। কাসাব, তাহলে শেষ অক্ষরে সাকিন দিলে বা অক্ষরের উপর সাকিন হচ্ছে, তাহলে কফত বা জিম দালে পাঁচটি অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। কাসাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, অর্থ কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে। তারপর সিন জবর সা ইয়া সদ জবর ইয়া উসলাম খারা জবর লা সাইয়াসলা নুন আলিফ জবর না র দুই জবর রন না রং, এখানে গুণা হবে। জাল আলিফ জবর জা তা জবর তা লাম জবর লা হা জবর হা বা দুজের বিন লাহাবিন, থামলে লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব, অর্থ সত্তরই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে। তারপর ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, হামজা জবর আ, তাবেশ তু হাবেশ হু, ওয়ামরাআতুহু, হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, লাম জবর লা, তা লাম জবর তাল লা তাল, হা জবর হা, তো জবর তো বাজের বি হা তবি, থামলে হাতব, এখানেও ধাক্কা দিয়ে শেষে ধাক্কা দিয়ে হাতব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, অর্থ এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে। ফায়াজের ফি, জিমিয়াজের জি, দাল জেদ্দি হালিফ জবর হা, ফি জি দিহা, হাবা জবর হাব, লাম মিম পেশ লুম, হাবলুম, মিম মিম জের মিম, মিম জবর মা, সিন জবর সা, দাল দুজের দিন, মাসাদিন, থামলে মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, অর্থ তার গলায় পাকানো রশি। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে এই সূরাটি কয়েকবার রিডিং বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এইভাবেই আপনারা মুখস্থ রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। tabbat yada abi লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হামালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। tabbat yada abi lahabin wa tabb ma aghna anhu maluhu wa ma kasab sayasla naran dhata lahab وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. tabbat yada abi lahabin wa tabb ma aghna anhu maluhu wa ma kasab sayasla naran dhata lahab وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। quran শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।